আমরা ছোটবেলা দেখছি মুরব্বীরা এই টিক্কা বানাইতো, এরপরে খেতে লই আইতো ওই উক্কা, খেত নিরাইতো বা হাল চাষ করতো, উক্কা টানতো।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। মাঝখানে তার গোড়া।
কা সরকার বিলের মাঝে কি করতেছে, কি টানে এটি? কাহা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবাজি।
হ্যাঁ। ওমা, এটা কিতা, এটা কি টানতাছেন কাহা?
বাবা, এটা হোক্কা, হোক্কা।
হোক্কা? কি কন? এই সময় দেয় উক্কা কেউ চিনেও না, জানেও না। আপনি এই উক্কা বাইর করলেন কইতে কাহা?
বাবা, এটা অনেক, অনেক কষ্ট কইরা উক্কাটা বাইর করছি বাবা।
কইতে বাইর করলেন এটা?
বাবা, বাইর করছি, এটা বাংলার ঐতিহ্য তো হোক্কা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এটা না হলে বাবা শান্তি নাই। এটা কুটির বাজারতে বাইর করছি, অনেক খোঁজাখুঁজি করে বহুত দিন পরে।
আচ্ছা।
হ্যাঁ, আমার বাবা ধান কাটার যে ভিড়, যে সমাগম লাগছে, যে হক্কা যে একটু আত্মা ভরে খাবো, টান দেবো বাবা, এই সময়টুকু পাই নাই।
হ্যাঁ, হ্যাঁ।
আল্লাহ দিলে আমরা, আল্লাহ এবার সুন্দর ধান দিছে আমাদেরকে আল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে।
কথা হইলো যে কিছুদিন আগে যে ধান দাইছেন, ধান দানির সময় উক্কা টানার কোনো সময় পাইছেন না?
না, ওই হুক্কাটা আমার, হুক্কাটা খাওয়ার আর বাবা সুযোগ পাই নাই।
হ্যাঁ।
ওর মনের সুখে বাবা খাইতেছি আর হ্যাঁ, হ্যাঁ, বিলের মাঝে নিরাধারা বাবা হুক্কা খাইতেছি বাবা।
এই বিলের মাঝে আইয়া নিরাধারা। হ্যাঁ। কাকা, কুদুর উক্কাটা চাই, হ্যাঁ? উক্কা কি টানতা টানতাছে? আরে বাবা।
খাইবেন হুক্কা?
না, না, না।
হ্যাঁ, বাবা।
কাকা, চাইতাছি যে এক সময় এই উক্কাটা গ্রামগঞ্জে খুবই জনপ্রিয় আসলো।
হ্যাঁ।
এখন কিন্তু আর উক্কা দেয় না, এবং ইয়াং জেনারেশন এটা চিনেও না, এটা কিতা জিনিস।
হ্যাঁ, হ্যাঁ।
হুট করে এই বিলের মাঝে আইয়া দেখলাম যে এ কাহা এ উক্কা টানতাছে মনের সুখে, কি সুন্দর দেখছেন নি, ধোঁয়া বাড়িতেছে। তো কাহা, আচ্ছা, একটু টান দিল, নাহলে নিভে যাবো কেমন সময় তো নাকি? কারণ আপনি এই উক্কাটা ধরাইতেন যে সামগ্রীটা লাগে, এটি পাইলেন কই? এটি কিতা ধরান?
বাবা, উক্কাটা খাইতেছে, হ্যাঁ। মুতি আর তামুক লাগে। আগে তো মুতি আর তামুক আছিল এক সময়।
মুতি না টিক্কা না কয়টা রে?
হ্যাঁ, তো মুতি হ্যাঁ, টিক্কা লাগে।
দেন না, আছে, টিক্কা আছে আপনার লগে? দেন না, আপনারা এটা দেন না, টিক্কাটা বাইর করেন দেখি, কিতা এটা,
বাবা, ওই যে টিক্কা আছে বাবা, টিক্কা আনছি, ওই যে, এই যে টিক্কা, ওই এই যে টিক্কা, সইয়ের ছাড়া দিয়া, এটা দিয়া।
আরে, আরে, করছে কিতা? এই যে দেন, এক সময় এই যে আমরা ছোটবেলা দেখছি মুরব্বীরা এই টিক্কা বানাইতো, এরপরে খেতে লই আইতো ওই উক্কা, খেত নিরাইতো বা হাল চাষ করতো, উক্কা টানতো।
বানান লাগে, হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
এই সেই টিক্কা, হ্যাঁ, হারানোর দিনের সেই টিক্কা।
হ্যাঁ,
তো টিক্কার লগে তো কাহা তামুকও লাগে, তামুক আছে নি?
হ্যাঁ, তামুক আছে, তামুক আছে।
আরে কি কও?
এই যে তামুকের কৌটা বাবা, এই যে বাবা, এই যে তামুকের কৌটা।
তামুক আছে এটার ভিতরে?
আছে বাবা, কুদরা আসিল।
ও, কুদরা আসলে এটা ধরাই লিছে?
হ্যাঁ, ধরাই লিছে বাবা। সারাদিন
এই যে আগের শান্তিটা পাওয়া যায় নি এখন টান দিলে?
হ্যাঁ বাবা, শান্তি পাওয়া যায়, হুক্কাটার মতো আরাম নাই বাবা।
আরে করছে কিতা?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ বাবাজি, হুক্কাটার মতো আরাম নাই বাবাজি।
উক্কাটা তো আমা, এটা আবার কিতা লইছেন কাহা?
বাবা, হ্যাঁ, হ্যাঁ।
এটা কিতা আবার?
এটা বাবা, হ্যাঁ, এটা বাংলার ঐতিহ্য দোতরা।
তো খুলি দোতরাটা ফের?
খুলেন।
এটা কিতা?
খুলেন বাবা, বাবা, এদিক দিয়ে খুলেন।
এদিক দিয়ে খুলে?
জি।
আমি তো জানি না এটা। ও মা গো, মা গো, আর কিতা দোতরাও দি।
আরে করছে কি কাহা, এই লাল কাপড় দিয়া এই দুপারা লইছে কত, হ্যাঁ, অনেক ব্যস্ত আছলেন তো ধান কাটা মাটা লইয়া, ওই
ধান কাটা বাবা খুব ব্যস্ত ছিলাম।
ধান মাশাআল্লাহ এবার ভালোই হইছে না?
আল্লাহ, আল্লাহ, আল্লাহ দিছে, আল্লাহ রহমত করছে।
কাহা কুদুর বাড়িতে হুনা না দেই, একটা বাড়ি।
বাবা সুদিনের গান।
হ্যাঁ, গান না দেই।
মাঝি বাইয়া যাও রে।
হ্যাঁ? আচ্ছা।
অকুল দরিয়ার মাঝে আমার ভাঙ্গা নাও রে মাঝি বাইয়া যাও রে। মাঝি বাইয়া যাও রে। অকুল দরিয়ার মাঝে আমার ভাঙ্গা নাও রে মাঝি বাইয়া যাও রে। বেনা কাষ্ঠের নৌকা খানি, মাঝখানে তার গোড়া। বেনা কাষ্ঠের নৌকা খানি, মাঝখানে তার গোড়া। আরে আগার মাঝি পাছায় গেলে, আগার মাঝি পাছায় গেলে, গোলই যাবে কই আরে মাঝি বাইয়া যাও রে, মাঝি বাইয়া যাও রে। অকুল দরিয়ার মাঝে আমার ভাঙ্গা নাও রে মাঝি বাইয়া যাও রে। বিদেশে বিপাকে যারো বেটা মারা যায়, বিদেশে বিপাকে যারো বেটা মারা যায়, পশু পাখি না জানিতে পশু পাখি না জানিতে জানে তার মায় রে মাঝি বায়া যাও রে, মাঝি বায়া যাও রে। অকুল দরিয়ার মাঝে আমার ভাঙ্গা নাও রে মাঝি বায়া যাও রে।